আপনারা যে ইন্টারফেসটা সামনে দেখতে পাচ্ছেন এটা খুব একটা অসাধারণ একটা ইন্টারফেস। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে DPBS এর সাথে জাস্ট ক্যাম্পেইন রান করে কিভাবে সেলস জেনারেট করা যায় তারই একটি নমুনা এবং ধারাবাহিকতা আজকে আমরা আপনাদেরকে এক্সপ্লেন করব এবং আপনারা একটা ভালো ধারণা পাবেন কিভাবে আপনারা একটা ক্যাম্পেইন রান করে আপনারা সফলতা অর্জন করবেন। এবং ইতিমধ্যে আপনারা জানেন আমাদের যে পেজ আছে DPBS online page www.dpbsonline.com, যেটা আমাদের DPBS এর ওয়েবসাইট, সেখানে কিন্তু আমরা খুব বিস্তারিত কিন্তু আমরা আলোচনা সাধারণত আমরা করি অথবা অনেক নলেজ বেজ আমরা দিচ্ছি। যাই হোক, আসুন মূল আলোচনায়। আপনারা কি একটু ভেবে দেখছেন যে এই যে টোটাল বাজেট মাত্র $10, $10 টোটাল বাজেটে আপনারা দেখতে পাচ্ছেন $10 টোটাল বাজেটে কত 1102, মানে 1102টা মেসেজ পেয়েছে। এটা আসলে সত্যিই একটা অসাধারণ একটা রেজাল্ট, যেটা আমরা এখন আমাদের DPBS এর যেই জাস্ট একটা আমাদের একজন ক্লায়েন্টের জাস্ট যে অ্যাডভার্টাইজমেন্ট ইন্টারফেস আপনাদেরকে শো করে দেখাচ্ছি। সো আসলে পরিকল্পিত উপায়ে যদি ক্যাম্পেইন রান করা যায় তাহলে $10 1100 মেসেজ পাওয়া সম্ভব। এবং রিচের পরিমাণটা দেখেন প্রায় 36,121 আপনার রিচ হয়েছে। CPM যেটা আমরা বলি কস্ট পার মেসেজিং, এটা খুবই কম 0.01। তো এটা একটা সাকসেসফুল কমপ্লিশন এবং আমাদের ক্লায়েন্ট যথেষ্ট হ্যাপি হয়েছে। সো এটার আসলে জন্য আমি ধন্যবাদ জানাবো আমাদের DPBS এর টেকনিক্যাল টিমকে, যেনারা আসলে ওভারঅল একটা মানে ক্যাম্পেইনকে ভালোভাবে অ্যানালাইসিস করে সুন্দরভাবে জাস্ট এই ক্যাম্পেইনটা রান করার ফলে এই ধরনের রেজাল্ট হয়েছে। সো আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে যদি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে টোটাল, এটা একটা কিন্তু ভিডিও ছিল, হ্যাঁ, টোটাল ভিডিও প্লে হয়েছে 49,000, পোস্ট এনগেজমেন্ট হয়েছে 21,000 প্লাস, মেসেজ এসেছে 1102টা, লিঙ্ক ক্লিক হয়েছে 841টা, এবং যে পোস্টটা রান হয়েছে এই $10 794টা পোস্ট রিয়াকশন হয়েছে, পোস্টে 149 কমেন্ট পড়েছে এবং এই পোস্টটা সেভ করেছে 57 পিপল এবং এই পোস্টটা লাইক পড়েছে 52টা, পোস্ট শেয়ার হয়েছে 29টা এবং লিড জেনারেশন হয়েছে 25টা। লিড জেনারেশনটা আপনারা জানেন যেটা আমরা লিড জেনারেশন ক্যাম্পেইনে করে থাকি। তো ওভারঅল খুব একটা অসাধারণ জাস্ট রেজাল্ট আমরা মনে করব $10। তারপরে এখানে দেখেন এই ক্যাম্পেইনটা কিন্তু রান হয়েছে নভেম্বরের 29 তারিখ 2024-এ এবং ক্যাম্পেইনটা শেষ হয়েছে ডিসেম্বরের 4 তারিখে।
এবং এটা স্ট্যাটাস কমপ্লিট হয়েছে। তার মানে আমাদের যে ক্লায়েন্ট উনি সফলতার সহিত উনি কিন্তু ওনার এই ক্যাম্পেইনটা উনি রান করতে কি সক্ষম হয়েছে। আচ্ছা, এখন দেখেন অডিয়েন্সের বিষয়টা যেটা আমরা সিলেক্ট করেছি, অডিয়েন্সটা কিন্তু দেখেন ওভারঅল আমরা বিভিন্ন ডিভিশনগুলোকে টার্গেট করে দিয়েছি, হ্যাঁ, এবং বিভিন্ন সিটি টার্গেট করে দিয়েছি, নারায়ণগঞ্জ, নরসিংদী, সাভার, যশোর, খুলনা, সিলেট। আর যেহেতু এটা একটা ইয়াং জেনারেশনের প্রোডাক্ট ছিল, দেখেন আপনারা প্যান্ডেন্ট নেকলেস ছিল এবং জাস্ট অর্নামেন্ট জুয়েলারি টাইপের, সেখানে কিন্তু আমরা এজ লিমিট করেছি মাত্র 18 to 40 এবং আমাদের টার্গেট অডিয়েন্স ছিল শুধু ফিমেল, যেহেতু ফিমেলরাই সাধারণত অর্নামেন্ট বেশি পড়ে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা জাস্ট ইন্টারেস্টেড পিপল, যেটাকে বলে টার্গেট অডিয়েন্স আমরা সেট করেছি, ওনাদের কাছেই কিন্তু গিয়েছে, কারণ টার্গেট অডিয়েন্সটা খুবই গুরুত্বপূর্ণ আপনারা জানেন। এবং আমরা যদি এডিট অডিয়েন্সে এখনও ক্লিক করি আপনারা দেখতে পাবেন এই যে ক্যাম্পেইনটা, এই দেখেন টার্গেট অডিয়েন্স কিন্তু আমরা যারা ফ্যাশনেবল, হ্যাঁ, এবং বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্ট, যারা অনলাইন শপিং করে, যাদের lifestyle just ultramodern lifestyle, যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, যারা ট্রাভেল করে, যারা ফ্রিকুয়েন্ট ট্রাভেলার্স, জাস্ট একেবারে টার্গেট যারা আসলে এই প্রোডাক্টের যারা টার্গেট মানে জাস্ট ক্লায়েন্ট হবে, যারা পারচেস করবে, ওনাদের কাছে আমরা কিন্তু পৌঁছাতে পেরেছি। এই কারণেই আজকের এই যে ক্যাম্পেইনটা সফল হয়েছে এবং আমাদের যিনি ক্লায়েন্ট আছে উনি কিন্তু সফল হচ্ছে এবং ওনার আরও অনেক ক্যাম্পেইন কিন্তু আমাদের এখানে রান হচ্ছে। আমাদের অনেক ক্লায়েন্ট অনেক সময় দেখা যাচ্ছে খুবই হ্যাপি থাকে, খুবই হ্যাপি থাকে এবং তারা আসলেই সফলভাবে বিজনেস করছে। সো আমরা যেটা বলবো আসলে আপনারা যদি DPBS এর টেকনিক্যাল টিমের সাথে যোগাযোগ করে যদি আপনারা আপনাদের ক্যাম্পেইন ভালোভাবে রান করেন, এইরকম রেজাল্ট সম্ভব। কোন রকম রেজাল্ট? এই যে $10 1100 প্লাস। এখন 1100 অনেক সময় আসতে নাও পারে, $10 যদি আপনার 200 আসে, 300 আসে অথবা 500 মেসেজ আসে, তারপরেও তো অসুবিধা নেই। বাট আপনি যদি আমাদের DPBS এর এক্সপার্ট টিমের সঠিক দিক নির্দেশনা মেনে যদি আপনি ক্যাম্পেইন রান করেন, সফলতা সুনিশ্চিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ Digital Promote and Boost সার্ভিসের সাথে থাকার জন্য। এবং যদি আপনাদের কোনো কোয়েরি থাকে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেকনিক্যাল সাপোর্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের এই ভিডিওর যে কমেন্ট বক্সে আপনারা আপনাদের কমেন্ট জানাতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ইনফর্ম করতে পারেন, আমাদের ওয়েবসাইটে আপনারা জানাতে পারেন, আমাদের যে ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, অথবা গুগল লোকেশান অথবা জিমেইল অথবা আমাদের ওয়েবমেইল, যেখানেই মোটামুটি আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করবেন। রাইট ওয়েতে ডিজিটাল মার্কেটিং যেই সর্বোচ্চ রেজাল্ট এনে দেওয়ার জন্য ইনশাল্লাহ DPBS team আপনাদের পাশে আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।